Hello shakibian বন্ধুরা, সবাই নিশ্চয়ই ভালো আছেন। তবে মনটা একটু বেজার, কারণ এখন পর্যন্ত আমরা কেউ তাণ্ডবের কোনো টিজার দেখতে পাইনি। ব্যাপারটা এখানেই একটু গোলমেলে লাগছে। তো বিষয়টা হলো, আমরা সবাই প্রত্যাশা করেছিলাম যে আজকে, আমি এই মুহূর্তে আজকে ষোলো মে রেকর্ড করছি শুক্রবার, আমরা ভেবেছিলাম যে আজকের মধ্যে হয়তোবা আমরা টিজারটা পেতে যাচ্ছি, বাট সামহাও আমাদের সকলের সকল হিসেব নিকেশ ওলট পালট করে দিচ্ছে। আমার কেন জানি মনে হচ্ছে তান্ডব টিম এখানে একটু মনোপলি বিজনেসের মতো একটু কাজ করছে। That means হচ্ছে সবার ইমোশনটা নিয়ে একটু হাইপ তোলার চেষ্টা করছে। সময় হলেই তারা তাদের ইনফরমেশনটা আমাদের কাছে তুলে ধরবে। বিষয়টা আমার কাছে এরকমটাই মনে হচ্ছে, কারণ আমরা যদি তাণ্ডবের যে প্রযোজনা প্রতিষ্ঠান আছে এসভিএফ এর অন্যতম কর্ণধার মাইন্দ্র সনির একটা হচ্ছে স্টোরি বা ছবি দেখেছিলাম, যেটা আমি আপনাদেরকে দেখিয়েছি। সেখানে উনি বলেছিলেন যে something is cooking, Raihan Rafi আমাকে লিক করতে দিচ্ছে না। That means আমরা ধরে নিয়েছিলাম যে টিজারের কাজটা কমপ্লিট, যেহেতু এডিটিং প্যানেল আমি দেখেছিলাম। তো সেই জায়গায় আমরা প্রত্যাশা করেছিলাম যে তিন চার দিন হয়ে বা পরে আজকে শুক্রবারের মধ্যে আসার কথা, বাট সামহাও আমাদের সকলের সেই ধারণা ভুল করে আজকে এখন পর্যন্ত, এই মুহূর্ত পর্যন্ত আমি যখন রেকর্ড করছি, আমার চোখে কোনো টিজার বা আছে ট্রেইলার ধরা পড়েনি বা আসেনি। তো ধরে নিলাম আজকে আর আসছে না, এখন আগামী দুই একদিনের মধ্যে আসবে কিনা সেটা বলা যাচ্ছে না। আরেকটা হচ্ছে খবর চাউর হয়েছে, আমি আমার লাস্ট ভিডিওতে একটা বলেছিলাম তাণ্ডবের আপডেট নিয়ে যে ইন্ডিয়াতে শুটিং হচ্ছে না, সেক্ষেত্রে বিকল্প ভেন্যু হিসেবে আমরা চিন্তা করেছিলাম থাইল্যান্ড কিংবা মালয়েশিয়া হতে পারে, কিংবা অন্য কোনো দেশে হতে পারে সাউথ এশিয়ানের মধ্যে। তো আজকে আমি গতকাল থেকেই দেখছিলাম, আজকে এই মুহূর্তে কিছুক্ষণ আগে আমি একটু কনফার্ম হলাম যে সবাই মোটামুটি কথা বলছে এবং কনফার্মেশন দিচ্ছে, বাট যদিও এটা অফিসিয়াল না, আনঅফিসিয়াল একটা কনফার্মেশন পাওয়া যাচ্ছে। সেটা হলো যে তান্ডব টিম শ্রীলঙ্কায় চলে গিয়েছে শুটিং করার জন্য। এখন বলতে পারেন যে ইন্ডিয়াতে তো আপনার একটা ভালো শুটিং সেট বা ই করা যায়, ফ্যাসিলিটিস পাওয়া যায়, সেক্ষেত্রে তার বিকল্প হিসেবে থাইল্যান্ড বা অন্য কিছু হতে পারতো। শ্রীলঙ্কায় কেন? শ্রীলঙ্কায় এই কারণে যেটা মনে হচ্ছে তাণ্ডবের যে লাস্ট লটের যে কাজ বাকি আছে সেই জায়গাতে তারা টিম মনে করেছে যে এই জায়গাতে আমার আমাদের মনে হয় যে তাদের লোকেশন ওয়াইজ যেরকম হচ্ছে ডিমান্ড ছিল সেই জায়গায় শ্রীলঙ্কা স্যুট করছে। আরেকটা যেটা হতে পারে যে এখানে অনেক কিছু বাজেট একটা বিষয় থাকে, পাশাপাশি হচ্ছে এখানেও একটা জিনিস থাকছে যে আমার জানা মতে so far for the first time Shakib খানের কোনো মুভির শুটিং হচ্ছে শ্রীলঙ্কায়। এটাও এখানে একটা চ্যালেঞ্জ নিয়ে আসছে বা সুন্দর করে তুলে ধরার চেষ্টা করবে। সো খবর যেটাই চাউর হোক, যেভাবে হোক, আজকে ষোলো মে এই মুহূর্তে, তো সেই ক্ষেত্রে যদি তারা কালকে গিয়ে পৌঁছে থাকেন বা আজকে পৌঁছে থাকেন, নিশ্চয়ই তারা একটু বিশ্রাম নেবেন। এরপরে সপ্তাহখানেক একটা শুটিং হবে, সাত থেকে আট দিনের একটা হচ্ছে শিডিউল তারা করে যাবে। That means আমরা ধরে নিতে পারি যে চব্বিশ পঁচিশ তারিখের মধ্যে তারা ব্যাক করবে। দেন হচ্ছে বাকি কাজগুলো, এডিটিং এর যে কাজগুলো বাকি আছে এই শুটিং এর, সেগুলো সব আগেরটার সাথে অ্যাড করা হবে। দেন কালার গ্রেডিং, মিক্সিং আছে আপনার এখানে তাদের যে অডিও যে ইয়ে কাজ থাকবে সবকিছু, তারপর হচ্ছে প্রমোশন থাকবে। তো সবার অনেক অনেক কাজ থাকবে। সো সেই জায়গাতে তারা খুব নিশ্চয়ই প্রফেশনালিজমের বিষয়টা দেখছেন, প্রফেশনাল ওয়েতে তারা সেটা চেষ্টা করবেন। বাট যেভাবে তারা আগাচ্ছে সেক্ষেত্রে একটু একটু ডাউট থেকে যায়। এটা একজন সাধারণ দর্শক হিসেবে সবার মনে যেটা হয় সেটাই হচ্ছে যে কেন তারা এতটা ডিলে করছে। অন্যান্য যে আছেন, আমরা যে নামগুলো কখনো শুনিনি, প্রথমে আমরা ধরে নিয়েছি ছয়টা, সেটা পরে হলো সাতটা, সাতটার পর আটটা, আজকে দেখলাম নটা মুভি রিলিজ হওয়ার জন্য ডিক্লারেশন দিয়েছে, ইনক্লুডিং তান্ডব। তাহলে এই জায়গায় অন্য টিমগুলো যেগুলো আমরা কখনো চিন্তাও করি না যে এই সময় আসবে, যেটা নাম আমি পার্সোনালি নিজেও শুনিনি, সে নামগুলো দেখছি গত দুই তিন দিন ধরে আসছে এবং তারা পোস্টার বা এটা সেটা তারা নিয়ে আসছে। সেই জায়গায় যেই বিষয়টা নিয়ে সবাই খুব বেশি উদ্গ্রীব, উৎকণ্ঠা এবং আছে অধীর আগ্রহে বসে আছেন দেখার জন্য, সেই জায়গাতে তারা যদি এরকম ডিলে করে, স্বাভাবিকভাবে এটা ওই যে শুরুতে বলেছিলাম মনোপলি, মানে হচ্ছে পাবলিক সেন্টিমেন্ট নিয়ে তারা একটু খেলা করছে। তো এটা পজিটিভ নিলেও নেওয়া যেতে পারে, নেগেটিভ নেওয়ার কিছু নেই, কারণ টিম তার প্রমোশনের জন্য, তার কাজের জন্য যেরকম আহ প্রচার প্রচারণা করার দরকার, যেভাবে তার কাজ করার দরকার, সে নিশ্চয়ই সেভাবেই আগাবে এবং তাদের সময় অনুযায়ী তারা দেবে। বাট সাধারণ দর্শকদের মনে একটু প্রশ্ন জেগে থাকছে বা প্রশ্ন আসছে, কেন, কি কারণে তারা এই রকমটা করছে, ইচ্ছে করে কি করছে নাকি অন্য কোনো কারণ আছে, সেটা প্রশ্ন আপনাদের কাছে আমার রইল। তো যখনই পরবর্তী আপডেট আমি পাবো তখনই আপনাদের সামনে আরেকটা ভিডিও নিয়ে হাজির হবো। ততক্ষণ পর্যন্ত সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।